হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে আমার নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আমি আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি আমার নাই। শাস্ত্রে বলেছে অজ্ঞ জন্তি পাষাণা দেশ কেবল ইহার সরার্থ বাংলা হলো আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। এই হীনের কথাগুলি যদি খারাপ হয়ে থাকে তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আমার অনুরোধ। আর যদি ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন, এই অনুরোধ জানাই। তাহলে আজকের আলোচনার বিষয় হলো গুরু শিষ্যের প্রশ্নের উত্তর। তাহলে শিষ্য প্রশ্ন করেছে কাকে? গুরুকে। গুরুদেব, গৃহ বৈষ্ণবের সমাধি হইতে পারে কিনা বলুন। গুরু উত্তর দিয়েছেন, উত্তরে হ্যাঁ, নিশ্চয়ই গৃহ বৈষ্ণবের সমাধি হইতে পারে, কিন্তু আমরা নিজেই পিছুপা হয়ে যাই। গৃহ বৈষ্ণব বা কাকে বলে? যেরকম আমরা গবাদি পশু পালন করব, হাল চাষ করব, এরই মাঝখানে আমরা ঠাকুরের মাথায় জল দিব, ইহাকেই গৃহ বৈষ্ণব বলে। কিন্তু আমরা নিজা নিজেই পিছুপা হয়ে যাই। তাহলে আমি আর কথাগুলো বাড়াবো না, সবার চরণে আবার নমস্কার।